তোমার কপালে দুঃখ আছে গো বাবা, একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে।
কেমন আছো কাকু?
ভালো আছি।
ভালো আছো? বাহ, বেশ ভালো লাগছে। তা কাকিমাকে তো এখন দেখতে পাচ্ছি না,
কাকিমা ভাই অসুস্থ আছে, কাকিমার কথা বাদ দাও,
কাকিমা অসুস্থ আছে, দিদি তো এখনো পর্যন্ত এসে পারেনি।
আসবে সময় হয়ে যাচ্ছে আসবে।
আচ্ছা দিদি, দিদি তো আসতে পারেনি, তো আগের তো আপনাদের যে হোটেলটা ছিল সেটা তো ডালহৌসিতে ছিল, তাই তো? ফুটের ওপর দোকান ছিল। তো এখন কোথায় এসছেন একটু দর্শক বন্ধুদের বলুন।
এখন এসছি নিউ টাউনের আপনার আকাঙ্ক্ষার মোড় থেকে সানরাইজ পয়েন্ট আছে ওখানে, একটু ভেতরে।
আচ্ছা, একটু ভেতরে, তাই তো? আচ্ছা, আপনাদের এই জার্নিংটা কত, মানে কত বছর ধরে শুরু হয়েছে?
ও পাঁচ ছ বছর হয়েছে
পাঁচ ছ বছর ধরে আপনারা এই হোটেলটা চালাচ্ছেন, তাই তো? ডালহৌসি থেকে শুরু করেছেন।
ডালহৌসির থেকে শুরু, এখানে এসছি।
আচ্ছা, এখানে এসছেন। ওখানে কি বন্ধ করে দিয়েছেন না হঠাৎ করে ব্রাঞ্চ বাড়িয়েছেন?
না না বন্ধ না, ওখানে একটু লেবার প্রবলেম আছে তাই বন্ধ হয়নি এখন।
মানে ওখানে কি বন্ধ হয়ে যাবে না ওরকমই যেরকম এখন বর্তমানে বন্ধ আছে?
এটা বলতে পারছি না, এটা সময় বলবে, এটা সময় আসলেই বলবে এটা বন্ধ বন্ধ হবে কি না হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা শুনতেই পেলেন যে কাকু কিন্তু বলে দিয়েছে আপনাদেরকে ডালহৌসির যে দোকানটা ছিল নন্দিনী দিদির, তো সেই দোকানটা কর্মচারীর জন্য এখন বর্তমানে বন্ধ আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে।
তো যখন আবার কর্মচারী অ্যাভেলেবেল হয়ে যাবে তখন নিশ্চয়ই দোকানটা ওপেন হওয়ার সম্ভাবনা আছে, তবুও কিন্তু এখনো পুরো কনফার্ম বলতে পারছে না।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা আছে তো? এ, খাওয়া দাওয়া হয়েছে?
আর এখন কিন্তু যে দোকানটা নন্দিনীদির হেসেল আছে সে দোকানটি আছে কিন্তু নিউ টাউন, নিউ টাউন আকাঙ্ক্ষা মোড়ে।
হ্যাঁ আমি খেয়েছি, আসেনি এখনো।
ওখান থেকে আকাঙ্ক্ষা মোড়ে বাসে করে নেবে, একটু হাঁটা পথে আপনারা চলে আসবেন।
না।
যে কাউকে বললেই হবে যে নন্দিনীদির হেসেলে যাব।
হ্যাঁ
এখানে দেখতেই পাচ্ছেন যে কাস্টমারের ভিড় এর আগে প্রচুর ছিল, এখন একটু কমে গেছে।
কে? না না না
তো কাকু, আমি বহু ভিডিওতে দেখেছি কাকু একটু আহ মেজাজে টাইপের, কিন্তু আমি যেটা লাইভ দেখলাম, আমি সরাসরি প্রায় দু থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে আছি, কাকু কিন্তু সত্যি খুব ঠান্ডা মনের মানুষ। এটা একটু বলবেন দর্শকদের জন্য? সবাই বলে যে দিদির বাবা একটু খুব চিৎকার করে, কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ ধরে আছি।
না না, ওগুলো আমাদের ঘরোয়া ব্যাপার।
তোমার কপালে দুঃখ আছে গো বাবা।
ও মেয়ের সঙ্গে আমার সঙ্গে ওইভাবেই কথা হয়।
না না, আমি ওটা বলছি না।
আর কাস্টমারের সঙ্গে আমরা কখনো অভদ্র ব্যবহার করিও না।
এক বুঝতে পেরেছেন দর্শক বন্ধুরা যে দিদি কিন্তু দিদির সাথে তার বাবার
কাস্টমার কাস্টমার আমার কাস্টমার না থাকলে আমি থাকবো না, আমি না থাকলে কাস্টমার থাকবে না।
একদম ডেফিনেটলি। বাহ, খুব সুন্দর লাগলো। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের দিদি কিন্তু চলেই এসছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাড়ি থেকে দিদি নামছে, দেখতেই পাচ্ছ দিদি চলে এসছে। কেমন আছো দিদি?